নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের আমি নিয়ে চলে এসেছি সব থেকে সহজভাবে কিভাবে বাঁধাকপি দিয়ে মাছের মাথা রান্না করবেন, একদমই কম তেল মশলা দিয়ে। তার জন্য প্রথমে আমি কি করেছি, আলু আর বাঁধাকপিটাকে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আমি দুটো সিটি দেবো, আপনারা চাইলে একটা সিটিও দিতে পারেন। দিয়ে অবশ্যই কিন্তু জলটা একটু ফেলে দিতে হবে। বাঁধাকপিটা যেহেতু অফ সিজনের বাঁধাকপি, তাই আমি টোয়েন্টি পারসেন্ট কুক করে নিয়েছি, আর এইট্টি পারসেন্ট কিন্তু আমি রান্না করতে করতে কুক করব। দুটো সিটি আমি দিয়ে দিয়েছি। আমি কিন্তু হাই ফ্লেমে সিটিটা দিয়েছি, কারণ লো ফ্লেমে দিলে অতিরিক্ত কুক হয়ে যাবে। এবার আমি একটা খুব সিম্পল মশলা তৈরি করে নিচ্ছি। সেখানে নিয়ে নিয়েছি জিরে, নিয়ে নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, ব্যাস। আর কোনো মশলা কিন্তু আমি এখানে ইউজ করব না, পরপর দেখতে থাকুন। এবার চলুন তার আগে এটাকে একটু পেস্ট করে নিয়ে আসা যাক। এরপর আমি মাথাতে খুব ভালো করে, মানে মাছের মাথাতে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। একটু ভালো করে কিন্তু মাছটা ভাজতে হবে। আজকে এর আমি আমার প্রিয় বন্ধুদেরকে একটা প্রশ্ন করছি, মাছের মাথা দিয়ে বাঁধাকপি, পুঁই শাক, মুগ ডাল কার কার ভালো লাগে প্লিজ আমাকে কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আমার কিন্তু ভীষণ ভালো লাগে মাছের মাথা দিয়ে মুগ ডাল, তার সাথে পটল ভাজা, উফ কী যে ভালো লাগে আমার। এরপর আমি কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। রান্না সবসময় সর্ষের তেলে করবেন, তবে কোয়ান্টিটি কম রাখবেন। আর এবার এই মাথাটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি এপিট ওপিট এপিট ওপিট করে। তবে এক্সট্রা কিন্তু আমি আর কোনো তেল দেবো না, তেলটা আমি একবারেই দিয়ে দিয়েছি। আর মাথাটাকে কিন্তু একটু ভালো করে ভাজতে হবে, কারণ বাঁধাকপির তো জলের কিছু নেই যে এটাকে সেদ্ধ করবে, ওটাও ভাজা ভাজা, সুতরাং মাথাটা অলরেডি ভালো করে ভেজেই কিন্তু বাঁধাকপির মধ্যে দিতে হবে। তো মাছের মাথাটা ভালো করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। মাথাটা নামিয়ে আমি হালকা খুন্তি দিয়ে একটু ভেঙে নিয়েছি। আর আপনাদের বাড়িতে যদি কাটার মানে মাছের মাথার কাটার খাওয়ার সমস্যা থেকে থাকে যদি কারোর, তাহলে কিন্তু বেশি ভাঙবেন না, ওইভাবে গোটা গোটাই জাস্ট নাড়িয়ে চাড়িয়ে করে নেবেন। আমি হালকা ভেঙেছি। ফোড়নে দিয়ে দিয়েছি জিরে আর তেজপাতা। তারপর ওই যে পেস্ট করে যে মশলাটা আমি রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন কোনো রকম তেল একদম জপজপ করছে না, অতিরিক্ত মশলা নয়, সিম্পলভাবে রান্নাটা কিন্তু আমি করেছি। আর এই যেদিনকার আমি রান্নাটা করছিলাম কি বৃষ্টি হচ্ছিল, পুরো অন্ধকার হয়ে রয়েছে। তো যাই হোক, মশলাটাকে আমি বেশ একটু কষিয়ে টষিয়ে নিলাম।
এরপর আমি দিয়ে দিলাম বাঁধাকপিটা। এরপর বাঁধাকপির মধ্যে আমি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর সামান্য চিনি দিয়ে দেবো। একটু চিনিটা দিলে ভালো লাগবে, কারণ টমেটো দিয়েছি আর একটু ব্যালেন্সও হবে। চিনিটা অপশনাল, যদি মনে করেন দেবেন না, না দিলেও অসুবিধা নেই। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে এটাকে ভালো করে ঢেকে রাখবো। তার একটু নাড়াতে অসুবিধা হচ্ছে, বুঝতেই পারছেন আমি সবসময় কিন্তু যে রান্নাটা করি সেটা কিন্তু আমরা বাড়িতেও খাই, মানে সবাই মিলে খাই, তো আমার রান্নাটার কোয়ান্টিটি কিন্তু অনেক বেশি থাকে। তো ভালো করে নাড়িয়ে নিয়েছি। আর যেহেতু বাইরে মেঘ করে রয়েছে ওই জন্য দেখুন পুরো একদম পিকচারটাই কালারটাই চেঞ্জ হয়ে গেছে। ও না না, কারেন্ট চলে গেছিলো, মনে পড়েছে বন্ধুরা, কারেন্ট, তার মধ্যে কারেন্ট চলে গেছিলো। এটা কিন্তু পুরোটাই ফোনের আলোতে শ্যুট করছি। এরপর আমি দিয়ে দিলাম সামান্য গরম মশলা, একটু গরম মশলা কিন্তু দিতে হবে। আমি এই রান্নাতে কোনো ঘি টি ইউজ করিনি, আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন। আমি জাস্ট বাটা মশলার স্বাদটাকে নেওয়ার জন্য আমি কোনো ঘি ইউজ করিনি, কারণ ঘি দিলেই কিন্তু ওই বাটা মশলার স্বাদটা ডমিনেট হয়ে যাবে একদম পুরো। এবার যেহেতু নামানোর প্রায় কাছাকাছি, মানে মাথাটা দিয়ে আর কিছুক্ষণ মতো আমি কুক করবো, তো এখন আমি দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে। এবার জাস্ট এটাকে ঢাকা দিয়ে একটু চেপে চেপে ঢাকা দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো ফিফটিন টু টোয়েন্টি মিনিটস মতো। জাস্ট এটা একটু কুক তো হতে হবে। এরকম সুন্দর বাঁধাকপি গরম গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগবে, আর রুটি দিয়েও ভালো লাগবে। তবে মাছের মাথার কাঁটাটাকে একটু বেছে খেতে হবে। এই সুন্দর রান্নাটা বাড়িতে ট্রাই করুন, আর আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে লিখে জানাতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার এর পরের ভিডিওটা কিন্তু একটা খুব সুন্দর ভিডিও আমি আনতে চলেছি, তার জন্য সঙ্গে থাকুন।